আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে আজকে কেন জানি প্রায় নামাজ পড়ি না, অনেক দিন হয়ে গেছে। তো আমি একটা অসুস্থতার কারণে আমি নামাজ পড়তে পারি না। তো প্রায় এক দেড় বছর হইতেছে আমি নামাজ পড়তে পারি না, আগে নামাজ পড়তাম। তো আজকে হঠাৎ করে আবার নামাজ শুরু করছি। সবাই বলে যে এটা তো রোগ, তুমি নামাজ পড়তে পারবা, পড়ো, এটা কবুল করা মালিক হচ্ছে আল্লাহ। তো আমি আজকে নামাজ পড়ছি, পড়ার পর থেকে আমার বাবার কথা ভীষণ মনে পড়তেছে। কেন পড়তেছে আমি জানি না। আমি যখন নামাজ পড়ি তখনই আমার বাবার কথা মনে পড়ে, এমনি পড়ে না যে আমি এতদিন নামাজ পড়ি না, আমার বাবার কথা মনে পড়ে না। কিন্তু নামাজ শুরু করছি, আবার আমার বাবার কথা মনে পড়তেছে। তো আসলেই থাকতে বুঝি নাই, এখন তো নাই, সেই জন্যে হয়তো বুঝতেছি। তো যার আছে সে গুরুত্ব দিয়ে না, যার নাই সে তো আমার মতোই কষ্ট, বুক ভরা কষ্ট নিয়ে থাকতে হবে। বাবা যে কি জিনিস এখন বুঝি। আমার বাবা থাকতে কষ্ট করছি, কিন্তু তারপরেও তো মানে বলতে পারছি যে না বাবা আছে। এখনো কষ্ট করতেছি, তো আমার মা আরে নিয়ে কষ্ট করতেছি। তো সবাই দোয়া করবেন আমার মারে নিয়ে যেন থাকতে পারি, আমার সাথে যেন রাখতে পারি যতদিন আমি আছি বাচ্চা। সবার তো একদিন যাইতে হবে, যেন আমার সাথে থাকতে পারে সেই দোয়া করবেন। আজকে খুব খারাপ লাগতেছে আমার, মানে আমার সারাক্ষণই মনে পড়তেছে আমার বাবার কথা। তো আজকে আর দুই তিন মাস গেলে ছয়টা বছর হয়ে যাবে। তো আমার কাছে এখনও বিশ্বাস করবেন না, মনেই হয় না যে আমার বাবা মারা গেছে। আমার কাছে মনে হয় যে এখনও আছে, কোথাও আছে। তো যাক, আল্লাহ তারে বেহেশত নসিব করুক। তো আপনারা সবাই দোয়া করবেন আমার বাবারে যেন জান্নাতবাসী করে, যেন ভালো থাকে। আমিও দোয়া করি যেন ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।